আসসালামু আলাইকুম ভাই, এই যে আমি আপনার জন্য একদম ইনটেক একটা ব্লেন্ডার নিলাম। এই যে দেখেন একদম ইনটেক কোম্পানি থেকে সেম যেভাবে আসে পুরাটা র্যাপিং করা। এখন এই যে আমি আপনার সামনে এটাতে খুলতেছি, দেখেন এটা খুলে এখন এটারে ফুল চেক করে তারপর দিয়ে এটা আমি আপনার জন্য ইয়ে করে পাঠাবো, ঠিক আছে ভাই? এটার এখন পুরাটা র্যাপিং এটা খুলি, এই আপনারা দেখেন, এই দেখেন এটা কার্টনের ভিতরে আবার এক্সট্রা তিনটা কার্টন থাকে। এই মেইন মেশিনটা থাকে এটার ভিতরে, এই এটা হচ্ছে মেইন মেশিনটা, ঠিক আছে? এই এই যে দেখেন মেশিনটা আমি কার্টন থেকে বাইর করলাম। আর মেশিনের পরে এই যে একটা ওয়ারেন্টি কার্ড, এই যে এটা এটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড। দেখেন আমি আপনাকে যে মালটা ফাটাবো, যেটা চেক করতেছি ওইটাই আপনাকে ফাটাবো প্রয়োজন। এই যে দেখেন সিরিয়াল নাম্বার লাস্টে নয়শো চুরানব্বই, এটা আপনি দেখেই চেক করে নিতে পারবেন, সমস্যা নেই, ঠিক আছে? এরপর এই যে একটা জুসার, এই যে এটা হচ্ছে একটা জুসার, এই যে জুসারের ইয়েটা দেখেন, ঠিক আছে, এটা জুসার। আর বাকি বাটিগুলো হচ্ছে এটার ভিতরে, এই যে এটার ভিতরে হচ্ছে বাকি বাটিগুলো। এই যে দেখেন এটা হচ্ছে ছোট বাটি, এটা হচ্ছে বাটি ছোটটা। আর আর এখানের মধ্যে এটা হচ্ছে মাঝারি বড়টা ডাকনা, আর এটা হচ্ছে মাঝারি বাটি, আর এটা হচ্ছে বড় বাটি, ঠিক আছে? এই যে দেখেন তিনটা বাটি, আর এই যে জুসার, এই ডাকনা বড়টা, ডাকনা বড়টা, ডাকনা মাঝারিটা, ঢাকনা মাঝারিটা, আর আর এটা হচ্ছে ছোটো বাটির ঢাকনা, এটা হচ্ছে ছোটো বাটির ঢাকনা, ঠিক আছে? এই যে ছোটো বাটিটা, মাঝারি বাটিটা, বড় বাটিটা, জুসারটা আর ঢাকনা দোনোটা, ঠিক আছে ভাই? এখন আমি এই বাটিটা মেশিনে বসাই এবং আমি স্টার্ট করব। বাটিটা কিন্তু বসানোর একটা নিয়ম আছে, যেখানে একটা কাটা খাঁজ আছে, খাঁজে খাঁজে এইভাবে বসাইবেন, বসাই এইভাবে একটা মোচড়া দিবেন, মোচড়া দিয়ে আটকাই তারপর দিয়ে আপনি মেশিনটা স্টার্ট করবেন। এই যে আমি লাইন দিলাম, এই যে দেখেন বিসমিল্লাহ, এই মেশিনটা এই আপনি এদিকে এদিকে দিলেও চলবে আর এদিকে দিলেও চলবে। মোট এখানে চারটা অপশন আছে, এক থেকে তিন পর্যন্ত স্পিড আছে, আর এদিকে পুশ বাটনও আছে। আপনি যেদিকে দিয়ে চালান প্রতি দশ সেকেন্ড পনেরো সেকেন্ড চালাবেন, বন্ধ করে দেবেন। এই যে কোম্পানি থেকে লেখা আছে প্রতি দশ সেকেন্ড পর পর বন্ধ করার নিয়ম, ঠিক আছে? তো আপনি যা এই নিয়মগুলো ফলো করবেন তাহলে আপনি ব্লেন্ডার লং টাইম ব্যবহার করতে পারবেন। আর বাটিগুলো বসানোর সময় অবশ্যই আপনার এই যে এখানে কাটা খাঁজে খাঁজে অ্যাকুরেটভাবে বসাই তারপরে বাড়ির মেশিনটা স্টার্ট করবেন। বাটি যদি বাঁকা করে বসায় চালু করে দেন, নিচের ইয়াগুলো কিন্তু ক্ষয়ে যাবে, ভাঙে যাবে। তো ঠিক আছে ভাই, তো আশা করি বুঝতে পারছেন। আর এই যে আমি যে মেশিনটা এখন চেক করলাম, এটা সিরিয়াল নম্বরটা আপনি দেখেন, এই যে দেখেন লাস্টে নয়শো চুরানব্বই। আপনি মালটা রিসিভ করার সময় সিরিয়াল নম্বরটা মিলাই আপনি রিসিভ করতে পারবেন। আমি আপনাকে যেটা চেক করে দিছি সেম ওই মালটা কিনা। এই যে আমি সব কিছু আবার প্যাকেটে ঢুকে দিলাম, চেক করার পর এখন আবার সব কিছু প্যাকেটে ঢুকলাম। এই যে মেশিন, তারপর দিয়ে এই যে জুসারটা, তারপর দিয়ে এই যে এখানে বাটিগুলা আর ঢাকনাগুলা, ঠিক আছে? এখন আমি সবগুলো আবার পুনরায় প্যাকেট করব। প্যাকেট করে সব কিছু কমপ্লিট করে আপনার ঠিকানা অনুযায়ী বুকিং দিয়ে দেব ইনশাল্লাহ। ঠিক আছে ভাইয়া, ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।